সালামু আলাইকুম ডক্টর মোহাম্মদ ইউনুস সম্ভবত এমন খারাপ দিন আসবে তিনি ভাবেন নাই এমনকি আমরা যারা বাংলাদেশের জনগণ ছিলাম পাঁচই আগস্ট পরবর্তী সময় যখন ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা পদে বসানো সারা বাংলাদেশের আশা দেখেছে যে আওয়ামী লীগ সরকারের আমলে ডক্টর ইউনুসের মামলাগুলো নিয়ে বা বিভিন্ন ইস্যুতে যেভাবে সারা পৃথিবী থেকে একশো প্রভাবশালী নেতা কেউ প্রেসিডেন্ট ছিলেন সাবেক কেউ বড় বড় প্রতিষ্ঠানগুলোর বড় বড় দায়িত্ব পালন করেছেন তারা যখন এখানে ভূমিকা রেখেছেন তো তখনই বোঝা গেছে ওনার ইন্টারন্যাশনাল কানেকটিভিটিটা কত তো এরপরে তিনি যখন ক্ষমতায় বসলেন আমরা স্বপ্ন দেখা শুরু করলাম যে বিদেশি বিনিয়োগ বিদেশি লোন ঋণ মোটামুটি আমরা একটা ভালো পরিমাণ আমি আশা করছিলাম যেহেতু সন্তান কুমিল্লা জেলার বুড়িচুং থানা আমার বাড়ি সোলোনল ইউনিয়নে এই যে বুড়িচুং ব্রাহ্মণপাড়া একটা রাস্তা এই রাস্তাটা গত দুই আড়াই মাস ধরে একটা কাজ শুরু হয়েছে কিন্তু পাঁচ পার্সেন্ট কাজও আমার কাছে মনে হয় নাই যে এখনো শেষ হয়েছে আগামী এই সরকার শেষ করা যাবে কিনা এখন কারণ কি কারণ হচ্ছে বৈদেশিক রিজার্ভ বাড়লেও প্রবাসীদের টাকায় আন্তর্জাতিক যে লোনগুলো এগুলা কিন্তু ডক্টর ইউনস্কে দিচ্ছে না আর এই জায়গাতেই দিনশেষে বোঝা যাচ্ছে যে একটা আন্তর্জাতিক বাটে তিনি পড়ে গেছেন তিনি যতই জনপ্রিয় হন যতই বন্ধুত্ব থাকুক কিন্তু একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক ডিপেন্ড করে একটা নির্বাচিত সরকারের উপরে দেখেন শেখ হাসিনারে অনেক রকম নিষেধাজ্ঞা অনেক রকম সমালোচনা থাকলেও বৈদেশিক লোন বা যে এগুলো কিন্তু কিন্তু পাইতো ক্ষমতায় আসার পর আমরা সম্ভবত আমি জানি না তথ্যগত ভুল থাকতে পারে আমরা দুই একটা পাইছি কিনা তবে প্রশ্ন দেখা দিয়েছে একটা কিস্তি ষষ্ঠ কিস্তি নিয়ে আইএমএফ এর যে টাকাটা এটা তারা দিচ্ছে না কেন দিচ্ছে না আগামীতে রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে এই টাকাটা পাবে এমনটাই পারসেপশন তৈরি হয়েছে অর্থ উপদেষ্টার বক্তব্যকে ঘিরে এখন আবার তোলপার তারা সাপোর্ট করল উনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসার পরে বিশ্বজুড়ে উনি যখন কোথাও যাচ্ছেন ওনার সাথে ওই দেশের প্রধানমন্ত্রীরা প্রেসিডেন্টরা দেখা করতেছেন না অনেক রকম ঘটনা কিন্তু ঘটতেছে আর এর পাশাপাশি মরার উপর খরার গা হচ্ছে গেল তিন বছর ধরে আলোচনায় আন্তর্জাতিক মুদ্রা তহবিলের চারশো কোটি ডলারের ঋণ সফর পর্যালোচনা অনেক দেন দরবার শেষে এর প্রতিশ্রুত এই ঋণের পাঁচটি কিস্তির ছাড় হয়েছে যার পরিমাণ তিনশো ষাট কোটি ডলার কিন্তু ষষ্ঠ কিস্তির দেখা দিচ্ছে ভেজাল কারণ এটা ডক্টর ইউনুসের সরকারের সময় পড়ছে অর্থ উপদেষ্টা ডক্টর সালিউদ্দিন বলছেন ষষ্ঠ কিস্তির অর্থ অন্তর্বর্তী সরকারের সময় মিলছে না তবে তার ধারণা নির্বাচিত সরকার এলে ষষ্ঠ এবং সপ্তম কিস্তি একসাথে পাওয়া যাবে এখন এই যে নির্বাচিত সরকার এলে পাইলে নির্বাচিত সরকার উন্নয়নের কাজ অনেক করতে পারবে এই যে ডক্টর ইউনুসের সময় উন্নয়ন প্রকল্পগুলোর ধীরগতি হয়ে গেছে সরকারি অনেক কিছু কারণ বাংলাদেশ তো বিদেশি ঋণের উপরই চলে একটা বড় অংশ আবার ঋণ আমরা পরিশোধ করি এখন দেখা গেছে যে আওয়ামী সরকারের সময় ব্যাপক ঋণ ছিল এগুলো পরিশোধ করতে গিয়া অনেকটাই ঝামেলায় পড়ছে তবে ঝামেলাটা পড়তো না যদি আন্তর্জাতিক ঋণগুলো চলমান থাকতো এখন যখন আন্তর্জাতিক ঋণগুলো চলমান না থেকে আটকে যাচ্ছে এটার বাটে কিন্তু সরকার পড়ছে আর রাজনৈতিক দলগুলো তাড়াতাড়ি নির্বাচন দিয়া এই সরকারকে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য তৈরি করছে আন্তর্জাতিক ভাবে তিনি একটা চাপে পড়ছেন উপদেষ্টা বলছেন যে আপনার প্রস্তাবে আমরা সম্মত হয়েছি তো রিভিউ ফেব্রুয়ারিতে নতুন মিশন এলে নির্বাচিত সরকার কতটা ঋণ চায় সেটি নিয়ে আলোচনা করবে এরপর ঋণ দিবে আইএমএফ বলছে তারা বলছে যে তোমরা যা করছো ঠিক করছো তবে তাদের কিছু পরামর্শ আছে বিশেষ করে রাজস্বয় বাড়াতে হবে আমাদের দেশে অনেকে ট্যাক্স দিতে চায় না আবার এনবিআর দুই মাস বন্ধ ছিল ফলে রাজস্ব কমে গেছে এছাড়া সামাজিক নিরাপত্তা বাড়াতেও তারা পরামর্শ দিয়েছে যে বাংলাদেশে চুরি লুটপাট খুন ডাকাতি তারপর ধরেন মব যে কালচার বা বিভিন্ন প্রতিষ্ঠানে ঘটনা অগ্নিকান্ড এই সব কিছু কিন্তু বিদেশিরা দেখছে অবজারভেশন করছে আর এটার একটা ইফেক্ট কিন্তু এই আইএমএফ এর মাধ্যমে আমরা বুঝতে পারছি অর্থ বলছেন আমরা আগামী সরকারকে আইএমএফ এর ঋণ সংস্কার শর্ত অন্য বিষয় একটি পূর্ণাঙ্গ প্যাকেজ করে দিব তো আমরা যতদূর জানি আমাদের অর্থ উপদেষ্টা তিনি বিএনপির রিকমেন্ডেশনেই উপদেষ্টা হয়েছেন সো আগামীতে বিএনপি আসলে ওনাকে নিশ্চয়ই অর্থ মন্ত্রণালয়ের কোনো একটা পদে রাখা হবে যেন আইএমএফ এর কিস্তিটা খুব দ্রুত পাওয়া যায় তবে দিন শেষে এই মুহূর্তে ঠিক শেষ সময় এসে ডক্টর যেটা হারাচ্ছেন সেটা হচ্ছে ওনার আন্তর্জাতিক যে গ্রহণযোগ্যতা এটা যে ওনার আসলে ততটা শক্ত না এটা বোঝা যাচ্ছে এটা কিন্তু বাস্তবতা ইভেন তার যে মানমর্যাদা এক সময় ছিল আউমিলিক ছাড়া সবাই তাকে শ্রদ্ধার চোখে দেখতো আজকে দেখেন দলমত নির্বিশেষে বিভিন্ন ভাবে যিনি কিন্তু তার যে অর্জন ছিল নোবেল অর্জন সেই অর্জনটাতে কিন্তু অনেকটা প্রশ্নবিদ্ধ হয়েছেন এবং কি এই যে 14 মাস বা 18 মাস তিনি ক্ষমতায় থাকবেন বা আছেন বা ছিলেন এই সময়টাতে ওনার যে জনপ্রিয়তা সেটাতে রাশ পেয়েছে बेसिकली সরকার চালানো আর নোবেল পাওয়া দুইটা ভাই দুই জিনিস এটা নিশ্চয়ই তিনি বুঝতে পারছেন ছোটবেলা থেকেই একটা প্রবাদবাক্য শুনছি বা এখন অনেকে বলেন যে তুমি হাঁটো ডালে ডালে আমি হাঁটি পাতায় পাতায় অথবা তুমি হাঁটো পাতায় পাতায় আমি হাঁটি শিরায় শিরায় সরকার বনাম রাজনৈতিক দল সরকার মানে হচ্ছে গোয়েন্দা সংস্থা আইন শৃঙ্খলা বাহিনী এবং কি যারা রাষ্ট্রকে পরিচালনা করছেন তারা আর বনাম রাজনৈতিক দলগুলোর মধ্যে এই পাতায় পাতায় আর শিরায় শিরায় খেলা এটা ঐতিহাসিক সারা পৃথিবীতে আছে এই মুহূর্তে ডক্টর ইউনুস সরকারকে একটা শিক্ষা দেওয়ার জন্য অথবা তাদের শক্তি সক্ষমতা প্রদর্শনের জন্য যেই পরিকল্পনা নিয়ে পরিকল্পনাটা বাস্তবায়ন করতে চাচ্ছিল আগামী তেরোই নভেম্বর তো আওয়ামী লীগ হাঁটতে ছিল ডালে ডালে সরকার হাঁটতে ছিল পাতায় পাতা বিষয়টা কিন্তু ফাইনালি মনে হলো যে সরকার এক ধাপ এগিয়ে আছে তবে তেরো নভেম্বর আসারাই আসলে হয় বলা যায় না এই তেরোই নভেম্বরকে ঘিরে ইতিমধ্যে সারা বাংলাদেশে যারাই ফেসবুকে তেরোই নভেম্বরকে পজিটিভ ভাবে নিচ্ছেন যে যাবেন এই সেই বিভিন্ন বক্তব্য দিচ্ছেন তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে এমনকি যারা এই ঘটনাটার মূল আয়োজক বাংলাদেশ থেকে বিদেশ থেকে তো নির্দেশনা আসতেছে বাংলাদেশে থেকে যারা এটাকে বাস্তবায়ন করার প্রচেষ্টা করছেন তাদেরকে কিন্তু টার্গেট করে অনেকে গ্রেপ্তার করা হয়েছে আর গ্রেপ্তারের পরই বের হয়ে আসছে এক দুই হাজার দশেক না এক লক্ষ বেলুন উড়াবে এখন বেলুন কি এগুলো কেমিক্যাল বেলুন হবে যা কাছে উইঠা ফুইটা যাবে তারপর আগুন টাগুন ধরে যাবে নাকি বেলুন আকাশে উঠতে থাকবে সারা বাংলাদেশ বেলুনময় হয়ে যাবে বা বেলুন উড়ানোর আসলে উদ্দেশ্যটা কি আওয়ামী লীগের আসুন দেখি আজকে আমরা যতটুকু দেখলাম যে আট নভেম্বর এবং নয় নভেম্বর দুই দিন রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছে পুলিশ পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তাদেরকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদও করেছে যে তোমাদের পরিকল্পনাটা কি আর সেখান থেকে বের হয়ে এসেছে এই চাঞ্চল্যকর এক লক্ষ বেলুন নিয়ে কি কটাতে চায় আওয়ামী লীগ রাষ্ট্রীয় অতিথি ভবন এবং প্রধান উপদেষ্টার সাময়িক বাসভবন যমুনা এই ভবনগুলোর আশেপাশে এবং ঢাকা শহরের গুরুত্বপূর্ণ বিশেষ কিছু স্থানে আপনার লীগের স্লোগান সম্বলিত অর্থাৎ হতে পারে শেখ হাসিনা আসবে বাংলাদেশ কাঁপবে এরকম বীরের বেশে আসবে এরকম যে বিভিন্ন স্লোগান আছে বা ধরে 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 না ধরলে লিগে ছাড়ে না মানে এই টাইপেরই যে স্লোগানগুলো আছে আওয়ামী লীগের জয় বাংলা জয় বঙ্গবন্ধু হতে পারে এই রকম স্লোগান সম্বলিত এক লক্ষ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করা হয়েছে আর গ্রেপ্তারকৃতদেরকে তাদের ফোন এমনকি তাদের বিভিন্ন জায়গায় যোগাযোগ এগুলাকে আপনার যাচাই বাছাই শেষে পুলিশের পুলিশের তরফ থেকে বক্তব্য দেওয়া হয়েছে আর এটা জানিয়েছেন ঢাকা মহানগর যিনি পাবলিক রিলেশন বিভাগের উপকমিশনার আছেন মোহাম্মদ তালেবুর রহমান উনি বলছেন যে গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে তারা ঢাকা শহরে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি সহ আইন শৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্র করছিল এছাড়া দশ থেকে বারোই নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার আশপাশে এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তারা এক লাখ বেলুন উড়ানোর পরিকল্পনা করছিল তিনি আরো বলেন যে ডিবি মিরপুর বিভাগ গ্রেপ্তার করেছে তিনজন রমনা বিভাগ তিনজন ডিবি সাইবার বিভাগ দুইজন মতিজিল বিভাগ চারজন ওয়ারি বিভাগ পাঁচজন উত্তরা বিভাগ দুজন তেজগাঁও বিভাগ দুজন লালবাগ বিভাগ তিনজন ডিবি গুলশান বিভাগ একজন সারা ঢাকা জুড়ে পুলিশের অভিযান চলছে এটা থেকে প্রমাণিত এছাড়াও ডিবি সূত্রে জানা গেছে ফোন পর্যালোচনা করে সহ বিভিন্ন গ্রেপ্তারদের বার্তা আদান প্রদানকারী অ্যাপসে বেলুন উড়ানো সংক্রান্ত পরিকল্পনার আলামত পাওয়া গেছে এমনকি যে এক লক্ষ বেলুন উড়ানো হবে তাতে কি লেখা থাকবে সেগুলোর গ্রাফিক্স কার্ডও আদান প্রদান করেছে একে অন্যের সঙ্গে হোয়াটসঅ্যাপে দেওয়া বার্তায় কোথা থেকে কিভাবে বেলুন গ্যাস সংগ্রহ করা যাবে সেগুলো বলা হয়েছে জিজ্ঞাসাবাদে তারা বেশ কিছু তথ্য প্রকাশ অর্থাৎ লীগের ঘিরে যে পরিকল্পনা এই পরিকল্পনার মোটামুটি অনেকটাই এখন সরকারের সামনে চলে এসেছে আর পুলিশি অভিযান ব্যাপক পরিমাণ জোরদার করা হয়েছে এই মুহূর্তে আওয়ামী লীগের এই তেরোই নভেম্বরের যে লকডাউন পরিকল্পনাটা টোটালি আওয়ামী লীগের রাজনীতিতে একটা বিরূপ প্রতিক্রিয়া ফেলবে বিরূপ প্রভাব ফেলবে সারা বাংলাদেশে এখন পর্যন্ত যারা পাঁচই আগস্টের পর আসলে ওইভাবে গ্রেপ্তার গ্রেপ্তার হয় নাই বা ধরেন যারা আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বিভিন্ন রাজনীতি ব্র্যান্ডে জড়িত ছিল বাট ওই তাদের বিরুদ্ধে কোনোরকম ভেজাল ছিল না তারাও কিন্তু এখন এই কর্মকাণ্ডটার কারণে কোন পোস্টে লাইক কমেন্ট শেয়ার এগুলার কারণেও কিন্তু তারা বিপদে পড়তে যাচ্ছে সুতরাং সাবধান থাকুন